আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সবাই দোয়া করবেন। সিদরাতুলের পরীক্ষা দিতে যাচ্ছে আজকে, আর ছাড়া বুড়ি যাচ্ছে আমার সঙ্গে। রেডি হয়ে গেছি, বোরকা পরে এখন যাচ্ছি, একসাথে উঠবে। সারা ছাড়া বুড়িকে আমি সদরে নিয়ে আসছি ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখায় এখন বাসায় যাচ্ছি। আর এদিকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন চলে যাচ্ছি। এই যে আসো মা আসো। সারাকে ডাক্তার দেখায় এখন চলে যাচ্ছি বাসায়। সিদরাতুলকে পরীক্ষা দিতে দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। নাস্তা করব বাসায় যেয়ে, তার জন্য এই যে হসপিটাল থেকে এখন বাসার দিকে রওনা দিলাম। মাশাআল্লাহ খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, ভালো লাগছে। সারা কেমন আছো? ভালো আছো? ঠান্ডা লাগছে আব্বু? আম্মা মিষ্টি বানাবে পাউরুটি দিয়ে, বাসায় পাউরুটি ছিল সে
মিষ্টি। এই যে 4 পিস পাউরুটি মানে টুকরা করে নিয়ে এখন ব্লেন্ডার করে নেব।
কি কেক? আচ্ছা,
দিও না,
একটা পাউরুটির সঙ্গে 100 গ্রাম দুধ লাগবে, 200 গ্রাম দুধ আছে এখানে।
4টা পাউরুটি পিসের সঙ্গে
4টা পাউরুটি পিসের সঙ্গে
4 পিস পাউরুটি দিতে হবে। 4 পিস পাউরুটি, বুঝছো?
এভাবে বাবুর নুডলস সাইকেল 4 পিস পাউরুটি এভাবে গুঁড়া করে নিল আম্মা।
এখন এটা ঘি দিয়ে ভাজবো, বুঝছো?
এটা ঘি দিয়ে ভাজবেন। এই যে আম্মা
এই যে ঘি দিয়ে দিলাম 4 চামচ।
4 চামচ ঘি দিয়ে দিয়েছে।
এখন হচ্ছে লো লো থেকে আর কি এটা ভেজে নিতে হবে।
ঘিয়ের সেন্টটা অনেক ভালো বের হয়েছে। আর আপনাদের ঘিয়ের সেন্টটা তো ফোনের ভিতরে দিতে পারতেছি না। বাদামটা ভাজা হয়ে গেছে, যে নামাই রাখছে। আর এখানে পাউরুটিটাও ভেজে রাখছে। আর 1 কাপ চিনি দিয়ে দিচ্ছে এখন। এই চিনিটা দিয়ে ক্যারামেল হবে, তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছে, বেশি দিই নাই।
লো হইতে দুধ দিতে হবে,
ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই যে ক্যারামেলে 1 কাপ পানি দিয়ে দিচ্ছে, আমি পানিটা দিয়ে দেখা দিলাম।
হয়ে যাবে।
আর 1 কাপ পরিমাণ দুধ এখানে মেপে রাখা হয়েছে, এই যে দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ এই যে পাউরুটি ভাজাটা দিয়ে দিল এখন।
দেখাই কাছের থেকে। এই যে নামাই রাখছে ক্যারামেল দিয়ে, পাউরুটি দিয়ে, দুধ দিয়ে একটা মিষ্টি, ছানার মিষ্টির মতো হয়েছে। এখন আম্মা এটা বসা দিবে। আর এই যে ঘি, ঘিরই কাজ এটার,
ঘি খাবে, ঘি
ঘিরই কাজ মনে হয়।
ঘি দিতে হবে।
হ্যাঁ, বেশিরভাগ ঘি আছে।
ঘি দিলেই যত ঘি দেবে জিনিসটা টেস্ট হতে হবে। না, ঠান্ডা হাত দেওয়া যাচ্ছে না।
ঠান্ডা হোক আস্তে আস্তে করে।
ওনার তো
আম্মা এত সুন্দর করে বাদামগুলা ঘি দিয়ে ভেজে নিচ্ছে, আবার বাদামগুলা দেখেন সুন্দর করে বসিয়ে দিচ্ছে।
আমাদের সুন্দর চাকুটা কোথায়?
হারা গেছে আবারও।
আবার হারাই গেছে। এটা সিদ্ধাতুলের কারণে।
মিষ্টিটা কেটে নেওয়া হয়েছে, 10-15 মিনিট একটু রেস্টে রাখছিল, রেখে এখন কেটে নিচ্ছে।
আরেক কেজি সুন্দর চাকুটা বাচ্চারা নষ্ট করে ফেলছে।
এই যে আম্মা মিষ্টিটা ভাঙতেছে দেখেন। হ্যাঁ,
মনে হচ্ছে কি সোনার মিষ্টি।
ছানার মিষ্টি খাচ্ছে, কিন্তু আমি খাই দেখাইতাম, কিন্তু আমার পেটের থেকে গলা পর্যন্ত জ্বলে যাচ্ছে, তাই খাবো না। শখে শখে সকালে মরিচ ভাজা খাইছি, এখন বুঝতেছি জ্বালা। এই যে আমার শাশুড়ি মা আমার সৌন্দর্য, ভিডিওর সৌন্দর্যের জন্য আমার জন্য বলছে, সাদিয়া তোমার জন্য সারপ্রাইজ। এই যে সারপ্রাইজ গাছ লাগাইতে হয়েছে সকাল সকালে। আর আজকে আমরা বাঙালি খাবার খাচ্ছি, সেটা কি জানেন? কাঁচামরিচ, পেঁয়াজ, এক তরকারি রান্না করা হয়েছে।
ভাজি আর ডাল।
আজকে রান্না করছে মিতা ফুম্মা ঢেঁড়স ভাজি, আর আম্মা ডাল ভাত রান্না করছে।
প্রতিদিন মাছ গোস্ত আসলে ভালো লাগে।
এই যে আমার শাশুড়ির হাতের ডাল রান্না।
আমি শুরু করে দিছি আর বসে
আজকে বৌমা রান্না করি নাই, সকালেও রান্না করি নাই, দুপুরেও রান্না করি নাই,
রান্না কি আর কাজ না, আর কত কাজ করছো না।
কিছু করি নাই। বাচ্চাকে স্কুলে নিয়ে গেছি, মনে হচ্ছে খালি ঘুমাই, একটু করে যাই শুচ্ছি, ভিডিওর কাজ করতেছি, এটাই আমার বড় কাজ।
শোনো কি হয়েছে, খালি ঘুম কেমন যেন একটা দিন হচ্ছে, ঘুম ঘুম ভাব লাগছে একটা।
আম্মা বুঝতে পারতো যে সাদের শরীর মনে হয় ভালো না, ওই জন্য খালি আসতেছে না, বুঝছেন?
ভাবি আসেন।
দেখেন আমার ভাতের প্লেট, ভাজি, কাঁচামরিচ, লেবু আর পেঁয়াজ।
কোথায়?
আজকের খাবারটা বেশি মজা হয়েছে, আর খিদাও বাড়বে একটু কম রান্না করলে, তাই আমি করছি,
কিছু মানে খিদা লাগে দেন
বুঝছেন? আমি বলছি কি একটু খিদা কম বেশি লাগবে, কি জন্য মানে মাছ মাংস না একটু বেশি করে খাওয়া যাবে, আবার পরে মনে হবে না আবার খাইতে মন চাচ্ছে।
একটু আগে
ইয়ে মানে পাঁপড় হলে আরো ভালো লাগতো এর সাথে।
ঠিক এইটুকু ভাত নেবে না, আমাদের এতগুলো আবার সেদ্ধ করলে ভালো হতো।
জোবা খাচ্ছে গরুর মাংস দিয়ে ভাত।
ভাত সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে ভাত খাওয়া শেষ, খুব মজা করে খেলাম, অনেক স্বাদ। লেবু, ডাল আর কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ।
ওটা খাও, ডালের সাথে ওইটা মাখা না, খান খুব স্বাদ লাগে।
ডাল কেমন হয়েছে? ভালো হয়েছে। খাচ্ছি না, খাচ্ছি না। ডাল খাইস না।
আজকে আমার হাতে ডাল ইয়ে করে খাবো।
না।
আর ওই জায়গায় ইয়ে করে ওইটা কি
আসো, একটা মিষ্টি খাই
এই যে
তখন ভাই বানালো ওইটা না,
যাও।
হ্যাঁ
অনেক দুধ, খালি দুধই তো এর মধ্যে।
দুধি,
দুধ আর হচ্ছে না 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 না, ওই যে পাউরুটি, 4 পিস পাউরুটি দিয়ে আর 100 গ্রাম দুধ দিয়ে।
সেই স্বাদ, সেই।
মনে হচ্ছে না তো পাউরুটি আছে ভাবে।
মিতা ফুমা পাগল হয়ে গেছে পুরা খেয়ে।
হ্যাঁ, সম্পূর্ণ সাদা,
এখন হচ্ছে আমি এদিক ক্যামেরা ঘোরাতে পারতেছি না, ফুম্মা আছে।
এটা সাদা করেও বানানো যাবে,
অনেক স্বাদ। হ্যাঁ,
পরবর্তী সাদা করে।
এটা ওই যে ছানার গুড়ের ছানার মিষ্টি হয় না, ওইটার মতো লাগছে, একদম সেম সেম।
হ্যাঁ, হ্যাঁ,
আমার মেয়ে তো খাই নিশ্চয়ই টেস্ট করতে চাইছে না।
আব্বু মিষ্টি খেয়ে বলেন এবার
তাহলে বুঝতে পারবো না তুমি কিসের মিষ্টি এটা, টেস্ট কেমন, কিসের মিষ্টি?
কিসের মিষ্টি বলেন।
ভাই বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে শাকটা বুঝুন তারপরে।
বলতে পারতেছে না।
আমি করতে পারি না।
সাদা না,
কিন্তু সারামতো লাগছে না, সারামতো লাগছে।
সাদা মতো লাগছে। টেস্ট
পেট ভালো হয়েছে। আর মোট কথা সম্পূর্ণ দুধেরই তৈরি, কিন্তু ওর মধ্যে পাউরুটি আছে, বুঝছেন?
পাউরুটি দিয়ে
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে না কোথাও।
পাউরুটি গুঁড়া করে দিচ্ছ মনে হয়, দেখছিস না সেখান থেকে দিল না ও।
না, আমি বললাম না তখন।
মিতা ফুম্মা একটু এমন করেন, আমি ছবি তুলতেছি।
ভালো খাও, দুটা খাও, দুই তিনটা খাও,
আচ্ছা, দুই তিনটা খাবে।
এই তুই একটা খা, আর একটা খাও।
সিদ্ধাতুল পড়াশোনা করছে ম্যাডামের কাছে, একটার কাছে পড়ে এসে আবার বসছে, ম্যাডাম বাসায় আসছে। সবাই ফেলে দিবে, সবাই কোনো হোশ নাই। সারাবরি ঘুমায়, সারাবরি কি ঘুম থেকে এই যে ফিডার খাওয়ানো হচ্ছে। আই সিদ্ধাতুল বিদায় দাও তো মা, এটা সারাই দাও ওখান থেকে, জোরে জোরে বলো।
না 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 না, আমি জোরে জোরে বলবো। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।